জামিয়া রশিদিয়া ফেনী, ফেনীর সর্বাধিক পরিচিত মাদ্রাসা এবং পুরা বিশ্বের পরিচিত মাদ্রাসা জামিয়া রশিদিয়া। আমরা জামিয়া রশিদিয়া সফরে গিয়েছি, ইসলাহি জোটে গিয়েছিলাম, শায়েখের বয়ান শুনেছি আলহামদুলিল্লাহ, এবং মাদ্রাসা ঘুরে দেখেছি বিস্তারিত আলহামদুলিল্লাহ। আমাদের কাছে খুবই আশ্চর্যজনক লেগেছে, খুবই সুন্দর এবং সুশৃঙ্খল একটি মাদ্রাসা আলহামদুলিল্লাহ। যেই যাবে সেখানে তারই মন ভরে যাবে এমন একটি মাদ্রাসা আলহামদুলিল্লাহ। আমাদের কাছে খুবই মজা লেগেছে, খুবই আনন্দময় অনুষ্ঠান লেগেছে এবং পাখিদের যে কিচিরমিচির শব্দটি, এটা আমাদেরকে বেশি আশ্চর্যান্বিত করেছে আলহামদুলিল্লাহ। আপনারা গিয়েও দেখতে পারেন জামিয়া রশিদিয়ার সে অপরূপ সৌন্দর্য। জামিয়া রশিদিয়া যদি আপনি না যান তাহলে বুঝবেন না যে জামিয়া রশিদিয়ার কীরকম এক আশ্চর্যান্বিত এলাকা। আল্লাহ তাআলা এই জামিয়াটাকে কবুল করুন এবং জামিয়ার প্রত্যেকটি ছাত্রকে এই দেশ জাতির খেদমত করার তৌফিক দান করুন। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।